কেউ মাঠে বেগুন তুলছেন, কেউ কীটনাশক স্প্রে করছেন, আবার কেউ আগাছা পরিষ্কার করছেন। এভাবেই ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকেরা। যমুনার বুক চিরে জেগে ওঠা উর্বর পলিমাটির চর জুড়ে এখন শুধু সবুজ বেগুনের সমারোহ। বগুড়ার ধুনট উপজেলার শিমুলবাড়ি এলাকার এই চাষিরা এ মৌসুমে রীতিমতো ব্যস্ত সময় পার করছেন। এবছর বন্যা কম হওয়া এবং আবহাওয়া অনুকূলে থাকায় চরে বেগুনের ফলন হয়েছে বেশ ভালো। কৃষকেরা জানান, কম খরচে বেশি লাভ হওয়ায় তারা এখন বেগুন চাষেই বেশি ঝুঁকছেন।
আমি 3 বিঘাত মনে কর সবাই মাত্র ধরো 60-70 হাজার টাকা বিক্রি করছি। আশা আছে যে 2-4-5 লাখ টাকা যদি বিক্রি করে পাই তাহলে আমরা কিছু ফলমান হব।
2000, 1900, 1800 এরকম চলছে।
1 বিঘা জমি আবাদ করছি, তাতে এদিক 20,000 টাকা বেচছি। এই জায়গায় তুমি পাইকারি বেচা কিনি হয়।
বাজারে বর্তমানে বেগুনের চাহিদা ভালো। এই অঞ্চলের চাষিরা জমি থেকেই সরাসরি পাইকারদের কাছে বেগুন বিক্রি করছেন। এখন প্রতিমন বেগুন বিক্রি হচ্ছে 1800 থেকে 2200 টাকায়। কয়েকদিন আগেও দাম ছিল 2500 থেকে 3000 টাকা। বর্তমান বাজার নিয়েও সন্তুষ্ট চাষিরা।
যেদিন আমদানি বেশি হয় সেদিন 1800, 1700, 2000 পর্যন্ত বেচা যায়।
বাজারেও নেয়, ব্যাপারীও নেয়, খেতে তো নিয়ে যায়।
এলাকা থেকে পাইকাররা বেগুন কিনে বিভিন্ন বাজারে খুচরা ও পাইকারি হিসাবে বিক্রি করছেন।
তাহলে আমরা জায়গায় জায়গায় বেশি আর আটে আটে বাজার মধ্যে বেচা নাকবো, কাঁচামাল আমদানি বুঝে বেচা কিনি, বুঝেন না জিনিসটা। বর্তমান ঠিক নাই, 40-50 এরকম বেচা নিতে, খুচরা বেচা নিতে, এরকম বেচা নিতে।
কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি মৌসুমে বগুড়ার ধুনট উপজেলায় 150 হেক্টর জমিতে বেগুন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এতে সবচেয়ে বেশি ভূমিকা রাখছেন এই অঞ্চলের চাষিরাই। Atikul Islam Atik, Bogura live.